দীঘা সমুদ্র সৈকত, দীঘা ঝাউবাগান, মেরিন ড্রাইভ রাস্তা এবং পাশে রয়েছে সমুদ্র সৈকত। সরাসরি নিয়ে যাচ্ছি আপনাদের কাছে। মেরিন ড্রাইভ রাস্তা দিয়ে মানুষজন যাচ্ছে স্নান করতে। সরাসরি লাইভ আপনাদের কাছে তুলে ধরছি। লাইক বা শেয়ার কমেন্ট করবেন। এরকমই ভালো ভালো লাইভের মাধ্যম দিয়ে আপনাদের এগিয়ে দেবো। ওল্ড দীঘা সি বিচ স্নান করার ঘাট, মেরিন রাস্তা, তার পাশেই রয়েছে সমুদ্র সৈকত, বালির সি বিচ এবং শিয়কের পাশ দিয়ে এলেই আপনাদের সরাসরি আপনারা দেখতেই পাবেন যে সমুদ্র সৈকতের বিভিন্ন মাছ শর্ট ভিডিওতে দেখানো হয়েছে। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখুন এবং লাইক বা শেয়ার কমেন্ট করবেন। তার সঙ্গে সঙ্গে তার উত্তর রয়েছে আপনাদের কাছে এবং আপনাদের সরাসরি লাইভের মাধ্যম দিয়ে আপনারা দেখে জলোচ্ছ্বাস আজকে সেই দেখার জন্য সবাই পাগল ছিলেন এবং আগামীকাল বলেছিলেন যে জোয়ারের সময় লাইভ করতে, লাইভ করছি, আপনাদের লাইভ দেখতেই পাবেন।
লাইক বা শেয়ার কমেন্ট করবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জোয়ার সময় জোয়ার দীঘা জল উচ্ছ্বাস বাড়তেই চলেছে। কমেন্ট করবেন, লাইক দিয়েছেন ধন্যবাদ। আমাদের বিশেষ এইরকমই এগিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে বলা হয় যে লাইক যতটাই করলে ততটাই এগিয়ে দেওয়া আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার করে নেবেন। ওল্ড দীঘা vorar Sagor zero ওয়ানে শর্ট ভিডিওতে দেখানো হয়েছে আপনাদের। এবং পাশে রয়েছে গঙ্গা মন্দির, তার সঙ্গে সমুদ্র সৈকত। দীঘা সমুদ্র সৈকতে আপনারা সোজাসুজি দেখতে পাবেন যে মেরিন ড্রাইভ রাস্তা, তার সঙ্গে রয়েছে আপনার দীঘা সমুদ্র সৈকত দেখিয়ে দিব। লাইভ দেওয়ার জন্য ধন্যবাদ। সেই দীঘা সমুদ্র সৈকত আজকে জল উচ্ছ্বাস।
দীঘা সমুদ্র সৈকত জল উচ্ছ্বাস বাড়তেই চলেছে জোয়ারের সময়। দীঘা সমুদ্র সৈকতে এখন জোয়ার চলছে, জল উচ্ছ্বাস বেড়েছে এবং আপনারা সবাই লাইভের মাধ্যম দিয়ে লাইক বা শেয়ার কমেন্ট করবেন। এরকমই ভালো ভালো ভিডিও পেতে আপনাদের সবসময় পাশেই দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো, আপনাদের জন্য দেখাবো আপনাদের দীঘা সমুদ্র সৈকতে জল উচ্ছ্বাস কেমন। মৌচা, একে ঢেউটাকে বলা হয় মৌচা। তো এই জল উচ্ছ্বাস এই মৌচিটি বহুত বড় বড় উঠে এবং সেই সমুদ্র সৈকতে দেখতে পাবেন এই মুহূর্তে জোয়ারের সময়। আপনাদের লাইক বা শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন এবং লাইকটা দেবেন। আশা করি এরকমই ভিডিও আপনাদের কাছে এগিয়ে দিতে পারি। দীঘা সমুদ্রে মাছগুলি এবং জেলিফিশ আপনাদের দেখানো হয়েছে সৈকতে। সেই সমুদ্র সৈকত আজকের জন্য আপনাদের কাছে এগিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। লাইক বা শেয়ার কমেন্ট করবেন। দীঘা সমুদ্র সৈকতে এখন জোয়ার চলছে, জল ফুলেই তুলেছে সমুদ্র সৈকত এবং মেরিন ড্রাইভ থেকে স্নান দেখানোর জন্য সেখানে বসার সিট বানিয়েছে, ওটাও আপনাদের দেখাবো। দীঘা সমুদ্র সৈকতে কাজ হচ্ছে, পাথর পড়ছে এখনো সমুদ্র সৈকতে।
আপনারা দেখবেন এবং লাইক বা শেয়ার কমেন্ট করবেন। দেখতে থাকুন, আনন্দ উপভোগ করুন। দীঘা সমুদ্র সৈকত জলোচ্ছ্বাস দেখতেই পাচ্ছেন, কত বড় পাথর কেটে নিয়ে যাচ্ছে রাস্তা সমুদ্র সৈকতে। দীঘা সমুদ্র সৈকত যা আপনাদের কাছে তুলে ধরছি, তুলে ধরবো। সবাইকে শুভ সকাল, ধন্যবাদ, thank you.